আসসালামু আলাইকুম, Deshi Kitchen Diaries আপনাদের স্বাগতম। এখন কাঁঠালের সিজন চলছে, এখন চারদিকে কাঁঠালের বিচি পাওয়া যায়। তো আমি কাঁঠালের বিচি দিয়ে আমার একটি পছন্দের রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি আমি কিভাবে রান্না করি সেটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিব 2 কাপ। তেলের পরিমাণটা বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব 4টা পেঁয়াজ কুচি, বড় সাইজের 2টা রসুন কুচি, সাথে দিব স্বাদ মতো লবণ। চেপা শুটকিতে পেঁয়াজ রসুন কুচি পরিমাণটা বেশি দিবেন, তাহলে খেতে মজাদার হবে। এখন কিছুক্ষণ পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব 7 থেকে 8টা পুঁটি চেপা। চেপাগুলো আগে থেকে ধুয়ে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন কতক্ষণ পেঁয়াজ রসুনের সাথে চেপাটা ভেজে নিব। 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিব গুঁড়া মশলা। তার আগে মশলাটা কষানোর জন্য দিব পানি। এখন দিব গুঁড়া মশলা। দিব 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। চেপা শুটকিতে মরিচের পরিমাণটা সবসময় বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা স্মেল না যায়। অল্প অল্প পানি দিয়ে 10 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচি, সাথে দিব 8 থেকে 10টা কাঁচামরিচ। আমি এখানে কাঁঠালের বিচিগুলো আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে ধুয়ে নিয়েছি। মশলার সাথে কাঁঠালের বিচিটা কষিয়ে নেব। কাঁঠালের বিচির সাথে মশলাটা ভালো করে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 5 মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে করে দিব। 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিব হাফ কাপ পানি। বেশি পানি দেওয়া যাবে না, কারণ কাঁঠালের বিচি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দিলে কাঁঠালের বিচি গলে যাবে, খেতে ভালো লাগবে না। আস্ত থাকলেই এটা খেতে ভালো লাগে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পুরোটা সময় চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রাখবো। কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, না হয় নিচে লেগে যাবে। এইভাবে রান্না করব 15 মিনিটের মতো। 15 মিনিট পর দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গিয়েছে আর কাঁঠালি বিচিও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করার পালা। এইভাবে রান্না করে দেখবেন আর কিছু লাগবে না, এই রান্নাটা দিয়েই অনায়াসে খাওয়া যাবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।